বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব করব তো এখানে নিয়ে নিচ্ছি দুধ দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়ে নিছি। দুধের ভিতরে সেমাইটাকে দিয়ে লাচ্চা সেমাইটা ভিজিয়ে নিয়েছি। এখানে লুডুসের ভিতরে ঝাল পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডিম দুইটা দিয়ে দুই প্যাকেট লুডুস রান্না করে নিলাম। এখানে কড়াইতে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম চাউলের গুঁড়া দিয়ে ও চিনি দিয়ে এখানে তেলের পিঠাটা তৈরি করা হয়ে গেল। তেলের পিঠাটা একদম রেডি। এখানে নিয়ে নিলাম ঝটপট তাল বড়া, কয়েকটা তাল বড়া এখানে ভেজে নিয়ে নিলাম নিয়ে নিলাম হয়ে গেল আমার এখানে লুডুস সেমাই রান্নার খুব কয়েকটা আইটেম ঝটপট নিয়ে নিলাম। আর এখানে কিছু ফ্রুট কেটে নিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আমড়া, পেঁপে, আপেল, পেয়ারা, মালটা, কলা, কিছু সব ফলমূল এখানে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। আরও কয়েকটা ফল এখানে নিয়ে নিলাম, জাম্বুরা এখানে নিয়ে নিলাম, আঙ্গুর এখানে নিয়ে নিলাম, মালটা। তাই এখানে ঝটপট হবু জামাইয়ের জন্য বান্ধবীর কিছু নাস্তা তৈরি করে নিলাম আর খুব দ্রুত ঝটপট বানিয়ে নিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।